পৌরবাসীর কোনো নেতা কি আছে? জেলা বিএনপির কোনো নেতা কি আছে? তারেক রহমানের কোনো নেতা কি আছে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও ছবি অবমাননার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
শনিবার উনিশে জুলাই বিকেল চারটার দিকে পিরোজপুর পৌরসভা চত্বর থেকে বিশাল একটি মিছিল বের হয়। শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে আবার পৌরসভা চত্বরে এসে শেষ হয় এই গণপ্রতিবাদ।
কিন্তু তার দোসররা এখনো বাংলাদেশে রয়ে গেছে। বাংলার মাটিতে থেকে এ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই সরকার বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব।
মিছিলে নেতৃত্ব দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজ উদ্দিন রানা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা তাঁতি দলের সভাপতি আলী শেখ, সাধারণ সম্পাদক মানি হাওলাদার, সাংগঠনিক সম্পাদক ফরিদ আহমেদ, উপজেলা তাঁতি দলের সভাপতি মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য নওশাদ শেখ, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রফিক প্রমুখ।
আমরা এক মুহূর্তের জন্য এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না কোথাও। যারা এই দোসরদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যাদের প্রশ্রয় থেকে।
সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শেখ রিয়াজউদ্দিন রানা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের স্বাধীনতার ইতিহাসের এক গৌরবময় প্রতীক। তার ছবি নিয়ে কুরুচিপূর্ণ আচরণ রাজনৈতিক শিষ্টাচারের পরিপন্থী এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। তারেক রহমান গণতন্ত্রের প্রতীক। তার বিরুদ্ধে কটূক্তি মানেই দেশের জনগণের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করা। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দেশের প্রতিটি নাগরিককে এই অপসংস্কৃতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানাই। বক্তারা আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন। তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাজনীতিতে শালীনতা ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা রাজপথে থাকব। জনগণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। পিরোজপুরের এই বিক্ষোভ শুধু একটি জেলার প্রতিক্রিয়া নয়, বরং তা সারা দেশে ছড়িয়ে পড়া এক রাজনৈতিক চেতনার প্রতিফলন। নেতাকর্মীরা বলছেন, গণতন্ত্রের সংগ্রাম থেমে থাকবে না, অবমাননার জবাব রাজপথেই দেয়া হবে। দেখছিলেন পিরোজপুর থেকে এস এম নূরের রিপোর্ট।